srimadvagawat gita gita gyan Gita অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ শ্লোক সংখ্যা চব্বিশ ও পঁচিশতম। এই শ্লোকের সম্পূর্ণ বিস্তারিত বাংলা ব্যাখ্যা। যত্তু কামেপ্সুনা কর্ম সাহংকারেণ বা পুনঃ ক্রিয়তে বহুলাসং তৎ রাজসমুদাহৃতম। কিন্তু ফলের আকাঙ্ক্ষাযুক্ত ও অহংকারযুক্ত হয়ে বহু কষ্ট সাধ্য করে যে কর্মের অনুষ্ঠান হয় সেই কর্ম রাজসিক বলে অভিহিত হয়। যে কাজ ইচ্ছা পূরণের জন্য অথবা অহংকারবশত করা হয় এবং যার জন্য প্রচুর পরিশ্রম ও প্রচেষ্টার প্রয়োজন হয় তাকে রাজস কর্ম বলা হয়। অর্থাৎ যখন কোনো কাজ যদি প্রত্যাশা নিয়ে করা হয় যে এই কাজটিতে আমি বেশ বিশেষ কিছু ফলাফল পাব, এখানে আমি হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ শব্দ যা স্বয়ং ব্যক্তিকেই বোঝায়, যা কিনা অহংকারের প্রতীক। সেই কাজে বিশেষ ফলাফলের আশায় ব্যক্তিকে চরম ক্লান্তি, দৌড়াদৌড়ি এবং মানসিক চাপ নিয়ে কাজটিকে ত্বরান্বিত সম্পন্ন করার চেষ্টা করে, তখন সেই কাজটি করার প্রবণতাকে রজগুণ অর্থাৎ রাজসিক প্রবণতা বলে। এখানে কাজকর্মের দ্বারা ব্যক্তির বেশিরভাগ ক্ষেত্রেই নিজের স্বার্থ, প্রতিপত্তি এবং তার আকাঙ্ক্ষা পূরণের ইচ্ছা জড়িয়ে থাকে, যার পরিণতিতে শেষ পর্যন্ত কেবল দুঃখ, উদ্বেগ এবং ক্লান্তি ভোগ করতে হয়। যে কাজ লোভ, স্বার্থপরতা এবং অহংকার থেকে অতিরিক্ত দৌড়াদৌড়ি এবং চাপের মধ্য দিয়ে বস্তুগত আকাঙ্ক্ষা এবং ইন্দ্রিয় সুখ উপভোগ করার তীব্র আকাঙ্ক্ষা জাগিয়ে তোলে এবং ফল লাভের আশায় ত্বরান্বিত কাজটিকে সম্পন্ন করা হয়, ওই কাজটিকে ব্যক্তির রাজসিক কাজ বলা হয়। অনুবন্ধং ক্ষয়ং হিংসা মনপেক্ষ চ পৌরুষম মোহদারভত্তে কর্ম যত্তত্তামসমুচ্যতে। ভাবি বন্ধন, ধর্মজ্ঞানীদের ক্ষয়, হিংসা এবং নিজ সামর্থ্যের পরিণতির কথা বিবেচনা না করে মোহবশত যে কর্ম অনুষ্ঠিত হয় তাকে তামসিক কর্ম বলা হয়। কোনো কর্ম করার আগে সেই কর্মের ফলাফল কি হবে এবং সেই কর্ম করতে গিয়ে কতটা শারীরিক আর্থিক এবং সামাজিক মর্যাদা নষ্ট হবে সে সম্পর্কে চিন্তা ভাবনা না করে যে কার্য সম্পাদন করা হয় সেই কর্মকে তামসিক কর্ম বলা হয়। এই কর্মকাণ্ডের কারণে কতটা সহিংসতা ছড়িয়ে পড়বে বা মানুষ কতটা দুর্ভোগের সম্মুখীন হবে সে সম্বন্ধে চিন্তা না করে দায়িত্ব জ্ঞানহীনভাবে যে কাজগুলিকে বিভ্রান্তির দ্বারা অনুপ্রাণিত হয়ে সম্পাদন করে, অর্থাৎ কিছু মিথ্যা ধারণা এবং কিছু খারাপ উদ্দেশ্য দ্বারা অনুপ্রাণিত হয়ে করা কর্ম, যেগুলো যথারীতি সমাজ বিরোধী কর্ম, উদাহরণস্বরূপ যেমন মদ্যপান, জুয়া, খুন, ডাকাতি, দুর্নীতিসহ ইত্যাদি কর্ম। এই ধরনের কর্মের কর্তারা কেবল ক্ষণিক ইন্দ্রিয় সুখ লাভের কামনায় তাৎক্ষণিক ভয়ঙ্কর কর্মফল ভোগ করে, যেখানে রাজসিক ব্যক্তিরা হতাশা এবং দুঃখের আকারে ফল ভোগ করতে কিছুটা সময় লাগে, অথচ সেখানে সাত্ত্বিক কর্মের ফলাফল সর্বদা সুখপ্রদ হয়।